নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা সাতকাহনে সবাইকে স্বাগত। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডালের একটা রেসিপি নিয়ে এসেছি। খুব কমন রেসিপি এটা, সবাই করতে পারে আর খেতে খুব সুন্দর হয়, একদম বিয়েবাড়ির মতন খেতে হয়। গরম ভাতের সঙ্গে এই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর সাথে যদি থাকে বেগুনি, তাহলে খাওয়াটা একদম জমে যায়। তো দেখতে থাকুন আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করি। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর একটা কমেন্টস আর লাইক করে আমাকে উৎসাহ দেবেন। তো প্রথমে আমি শুকনো কড়াইতে মুগ ডালটা ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, একটু গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব, কারণ খুব কড়া করে ভাজলে ডালটা পরে ভালো মতন সেদ্ধ হতে চাইবে না। এরপর খুব ভালো মতন ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দিলাম। এটা সেদ্ধর সময় একটু নুন দিয়েছি, নুন দিয়ে খুব ভালো মতন এটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এরপরে কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে মাছের মাথাটা খুব ভালো মতন ভেজে নেব। আমি এখানে কাতলা মাছের মাথা ব্যবহার করছি, আপনার রুই মাছের মাথা ব্যবহার করতে পারেন। যেহেতু ডালটা খুব কম রান্না করছি আমি, তার জন্য আমি হাফ মাথা দিয়েছি, আর কাতলা মাছের মাথা সাধারণত বড় হয়। মাথাটা ভেজে তুলে নেওয়ার পরে এই তেলেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু গন্ধ বেরোলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। রোববার দুপুরবেলা এরকম ডাল আর সাথে গরম গরম বেগুনি হলে খাওয়াটা একদম জমে যায়। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ মতন রসুন বাটা। আপনারা এটা গ্রেট করেও দিতে পারেন, আমি বাটাটাই ইউজ করছি। দিয়ে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, আর অল্প করে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাটার সঙ্গে খুব ভালো মতন কষিয়ে নেব। আপনারা চাইলে যদি মানে শুকনো হয়ে যায় তাহলে এর মধ্যে একটু জলের ছিটে দিয়ে কষাতে পারেন। এবারে মশলাটা একটু ভালো মতন কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কোচানো টমেটো, আর সাথে দিলাম একটু নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এবার এই মশলার ভেতরে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে এক খুব ভালো মতন কষিয়ে নেব। মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি, একদম মশলাটার সঙ্গে খুব ভালো মতন কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে ভালোভাবে কষানোটা হয়ে গেছে, সাইড থেকে তেল বেরোচ্ছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে অ্যাড করে দিলাম। সেদ্ধটা কিন্তু দেখুন একটু মানে পুরো একদম গলে যায়নি, সেরমভাবে সেদ্ধ করেছি। মুগ ডাল আর মুসুরির ডাল একদম গলে গেলে খেতে খুব একটা ভালো লাগে না। দিয়ে দিলাম সামান্য চিনি, কারণ মুগ ডালের রেসিপিতে চিনি না দিলে টেস্টের ব্যালেন্সটা আসে না। আর নুন তো আগেই দেওয়া ছিল ডাল যখন সেদ্ধ করেছিলাম।
এবার খুব ভালো মতন ফোটা অবধি ওয়েট করতে হবে। ডাল যতক্ষণ ফুটবে, যত ভালোভাবে ভালোভাবে ফুটবে টেস্ট তত বাড়ে। আমি অনেকক্ষণ ধরেই ডালটা ফুটিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে একদম চাপ চাপ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে ঘি অ্যাড করতে পারেন, কিন্তু ঘি দিলে খুব বেশি রিচ হয়ে যায়, তাই জন্য ঘিটা আমি দেইনি। এখন গ্যাসটা আমি অফ করে দেবো, হয়ে গেছে অলমোস্ট। অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে দেখুন ঢাকনা খুলেছে, এরকম হয়ে এসছে ডালটা। আরও ঠান্ডা হলে আরও জমে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর কমেন্টস আর লাইক করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।